আসসালামু আলাইকুম। আজকে একটি মসজিদের ব্যাপারে কথা বলবো। আমাদের বাংলাদেশে অনেক মসজিদ আছে যেগুলো দেখতে খুবই চমৎকার এবং এগুলো আমাদের ঐতিহ্য ইতিহাসের সাক্ষী। বাংলাদেশের বগুড়া অঞ্চলে এমন একটি মসজিদ আছে যেটাকে বলা হয় খেরুয়া মসজিদ। এই মসজিদটি দেখতে খুবই চমৎকার। এখানে বিভিন্ন দর্শনার্থীরা এই মসজিদটি দেখার জন্য যায়। যে মসজিদটি 1582 সালে নির্মাণ করা হয়। 1582 সালে মুঘল আমলের সময় মুঘল তারা যখন মুঘল আমলে যেই তাদের নির্মাণ কৌশল, তা আমরা অনেক মসজিদে দেখি যে বা অনেক বিল্ডিং এ দেখি যে মুঘল আমলের তৈরি। তাদের যে নির্মাণ কৌশল, তারা চুন সুরকি ইত্যাদি দিয়ে যে সুন্দরভাবে মসজিদ বা বিল্ডিং নির্মাণ করতো, ওইরকমই একটি মসজিদ হচ্ছে এই খেরুয়া মসজিদ। তো যারা বগুড়ার আশেপাশে থাকেন তারা এই মসজিদটি দেখতে যেতে পারেন। মসজিদটি নির্মাণ করেন হচ্ছে মির্জা মুরাদ খান। মির্জা মুরাদ খান মসজিদটি নির্মাণ করেন এটা 1582 সালে। তো এই মসজিদগুলো আসলে আমাদের ইতিহাস ঐতিহ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মসজিদগুলা সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে যে ইসলাম আমাদের মুসলমানদের যে এই বাংলাতে বা ভারতবর্ষে তাদের স্থান কতটুকু এবং তারা কত আগে থেকে আমাদের দেশে এই ইসলামের জন্য কাজ করে যাচ্ছে বা করেছিল, এই মসজিদগুলাই তার সাক্ষী বা প্রমাণ। এখন দেখা যায় যে ভারতবর্ষের বা অনেক অনেক মানুষই বলা হয় যে বাংলা, ভারত সবকিছুই নাকি হিন্দুদের, তো মুসলমানরা কিছুই করেনি। তো এই ধরনের কাজ যেমন মসজিদ, তারপরে লালবাগের কেল্লা, ষাট গম্বুজ মসজিদ ইত্যাদি, এই ধরনের কাজগুলো যখন আমরা দেখি তখন আমরা বুঝতে পারি যে বাংলাদেশে এই বাংলায় বা ভারতবর্ষে এই তাজমহল, হ্যাঁ, এগুলি দেখে আমরা বুঝতে পারি যে মুসলমান শাসকরা আসলে এই বাংলার জন্য, ভারতবর্ষের জন্য কতটা কাজ করে গেছে। তো যারা সময় পাবেন খেরুয়া মসজিদটি ঘুরে আসবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আসসালামু আলাইকুম।